বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি জানি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো তোমাদের তো এটাই বলা হয়নি, শুভ সকাল। আর আবারও একটি নতুন ভ্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো তোমরা স্কিপ না করে সবাই।
দেখতে থাকো। আর এদিকে ছেলে আমার ঘুম থেকে উঠে গেছে, তো ওকে সকালবেলা কী খাওয়াবো ভাবলাম দুধ খাইয়ে দিই, তাই দুধটা গরম করে খিচুড়িও একটু বানিয়ে নিই ছেলেকে খাওয়াবো বলে। তো এদিকে সব সবজি কেটে নিয়েছি, গাজর, বিট, বিনস এসব দিয়ে একটু খিচুড়ি করে ছেলেকে খাওয়াবো। তো রোজকার এটা রুটিন।
আর এদিকে বেলাও হয়ে গেছে, তো রান্নাটা সেরেও ফেলি। আর এদিকে পমফ্রেট মাছ এনেছিল, তো পমফ্রেট মাছটাকে কী করে রান্না করবো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, তো তোমরা দেখে নাও। তো পমফ্রেট মাছটাকে প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা আর কালো সর্ষে, সাদা সর্ষে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে এবার এইদিকে হচ্ছে কড়াইতে তেল দিয়ে গরম করে নিলাম। নেওয়ার পরে এবার এক এক করে মাছগুলো ছেড়ে নিলাম। তো মাছগুলো ভাজা হয়ে যাবে, আর সর্ষে দিয়ে ঝাল করব। আর এইদিকে রান্না করতে করতে একটু লেবু আর কলা কেটে ছেলেকে খেতে দিলাম। আর এইদিকে তোমাদের সাথে দুপুরের মেনুটাও শেয়ার করে নিই। আর তোমাদের তো দেখানো হলো না। এদিকে রয়েছে ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এইদিকে মাছের ডিমের বড়া আর পমফ্রেট মাছের ঝাল আর চাটনি। তো তোমাদের সাথে তোমাদেরকে তো আর দেখানোই হলো না রান্না বান্নাটা।
হ্যাঁ,
বাবা মা বাবা
বাবান কি বলে ডাকে?
বাবা না
বাবা তুমি ভালো আছো? তুমি কাকে বেশি ভালোবাসো?
বাবা মাকে বাবাকে।
দুজনকে?